হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম Byom Jatrir Diary-র আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজ 4ঠা অক্টোবর আমার দাদার জন্মদিন, আর তার জন্যই এই সামান্য ছোট্ট ঘরোয়া আয়োজন করেছে আমার বৌদি। আর এবছর জন্মদিনের নতুন পাওয়া এই পুচকুটা। আগের বছর এমন দিনে ওর জন্মও হয়নি, আর ঠিক দুদিন পরেই ওর আবার বার্থডে, মানে ওর জন্মদিন হচ্ছে 6 অক্টোবর। ননা ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিচ্ছে। এবার শুরু হবে কেক কাটা। আসলে আমি বা দাদা আমরা দুজনেই কিন্তু 90s kid, তার জন্য জন্মদিন বলতে আমাদের কাছে ছিল ওই মায়ের হাতের পায়েসটুকু, 5 রকম ভাজা আর সামান্য কিছু ঘরোয়া আয়োজন। আর কেক জিনিসটা তখন এত অ্যাভেলেবেল হয়নি, যার জন্য আমাদের জীবনের অনেকগুলো বছর এই কেক কাটা সেলিব্রেশন সব থেকে অনেক দূরেই কেটেছে। তবে দাদার বিয়ের পর থেকে ঋতু যতটুকু পারে নিজের সামর্থ্য মতো চেষ্টা করে। আর পিছনে যে ব্যাকড্রপটা দেখছেন ওটা কিন্তু ওর নিজের হাতে বানানো। এদিকে আমার ব্যাঙটাকে দেখুন, হাই তুলে তুলে একসা, মনে হচ্ছে ঘুম পেয়ে গেছে এখনই। আর এদিকে ননা আপ্রাণ চেষ্টা করছে সেলটাকে ব্লাস্ট করার, কিন্তু এ তো ব্লাস্ট হচ্ছে না। আমরা সবাই মিলে একবার করে ট্রাই করে নিলাম, কিন্তু কিছুতেই কিছু হলো না। মনে হচ্ছে সেলটা ড্যামেজ ছিল হয়তো। এখানে শোনাও যাচ্ছে ব্লাস্ট করবে বলে, কিন্তু কিছু হওয়ার নয়। আর এদিকে গান চলছে টিভিতে, বার্থডে স্পেশাল সং, কিন্তু কপিরাইটের ভয়ে অরিজিনাল সাউন্ডটা দিতে পারলাম না। আর এবার দুই পুচকুকে নিয়ে দাদা কেক কাটছে। এখানেও পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিকটার জন্য অরিজিনাল সাউন্ডটা দিতে পারলাম না। আমরা সবাই হ্যাপি বার্থডে উইশ করলাম। সত্যি এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো জীবনে সত্যিই অনেক আনন্দ দেয়। ছানাটার মজা দেখুন একবার, এক দৃষ্টে কেকের দিকে তাকিয়ে আছে, ভাবছে কি হচ্ছে চারদিকে। ও তো এর কিছুই বুঝতে পারছে না, শুধু ভাবছে এত বাতি এত আলো, এই রে বোধহয় স্পার্ক করছিল বাতির থেকে। আসলে ম্যাজিক ক্যান্ডেলগুলো এরকমই হয়, থেকে থেকে স্পার্ক করে ওঠে। ওই জন্যই দাদা ওকে নিয়ে সরে গেল। নেহাত কচি বাচ্চা তো, ইনকেস যদি লেগে যায় তাহলে কাঁদবে বেচারি। আমাদের এই দৈনন্দিন সাদা কালো জীবনে এই ছোট্ট ছোট্ট খুশির মুহূর্তগুলোই অনেক রঙের স্মৃতি বয়ে আনে। এগুলোই থেকে যাবে টাইম লাইনে। আজ থেকে অনেক বছর পরে হয়তো সবাই চতুর্দিকে ছড়িয়ে যাব ভাই বোনেরা, তখন আর এই গ্যাদারিংটা হবে না। তখন এগুলো দেখে মনে মনে আনন্দ পাবো আর ভাববো কীরকম ছিল দিনগুলো।
দাদা সবাইকে একবার করে কেক খাইয়ে দিচ্ছে, আর ছানাটাকে দেখুন এক দৃষ্টে হাঁ করে তাকিয়ে আছে। ও ভেবে পাচ্ছে না চারদিকে কি হচ্ছে। এমনি সময় বাবুর দস্যিপনার অন্ত থাকে না, আর এখন এত আলো দেখে ও কেমন যেন একটু ভ্যাবাচাকে খেয়ে গেছে, ভাবছে কি হচ্ছে। চুপটি করে বাবার কোলে রয়েছে। ও মা, আবার কুপকুপ করে কি সুন্দর কেক খাচ্ছে গো। ঋতু দাদার গালে একটু কেক লাগিয়ে দিয়েছে, আর দাদা তাতেই বিরক্তি। একটু কেক না মাখালে হয় বলুন? ও বাবা, ছানাটাকেও গালে কেক মাখিয়ে দিয়েছে ওর মা। মোটামুটি কেক কাটা তো শেষ, এবার কেক খাওয়ার পালা। ঋতু সব বাটিতে করে কেক কেটে দিয়েছে আমাদের সবাইকে, আমরা এবার খাবো। এই যে ব্যাং হ্যাপি বার্থডে স্টিকারটা পেয়ে খুব খুশি, আমাকে দেখাতে এসছে। আর এই যে বার্থডে সেলিব্রেশনে একটু নাচানাচি না হলে হয় বলুন? এই যে আমাদের দুই সোনা আর ননা দুজন মিলে এখন নাচছে। ওই স্ত্রী টুর একটা গান আছে না তামান্না ভাটিয়ার, ওরা ওই গানটারই হুক স্টেপটাকে কপি করার চেষ্টা করছে, করছে মোটামুটি ভালোই, কিন্তু ওই যে একই প্রবলেম, কপিরাইটের ভয়ে আর দিতে পারছি না গানের অরিজিনাল মিউজিকটা। আমার কথা শুনেই আপনাদের নাচের স্টেপ বুঝতে হচ্ছে। যাই হোক, চলুন তাহলে ভ্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চলে আসবো অন্য আরেকটা ভ্লগ নিয়ে। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।